ayub alaihis salam-এর ধৈর্যের এক অনন্য নজির। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা, আজ আমরা এমন একজন নবীর জীবনী জানব যিনি ধৈর্য ও সবরের এমন দৃষ্টান্ত রেখে গেছেন যা আজও আমাদের হৃদয়ে আলো জাগায়। তিনি হলেন হযরত আইয়ুব আলাইহিস সালাম। তার জীবনে ছিল পরীক্ষা, কষ্ট, বেদনা, কিন্তু এর প্রতি উত্তরে তিনি যে দৃঢ়তা ও আল্লাহর প্রতি ভরসা দেখিয়েছেন তা মানব জাতির জন্য চিরন্তন আদর্শ। আইয়ুব আলাইহিস সালাম কে ছিলেন? হযরত আইয়ুব আলাইহিস সালাম ছিলেন হযরত ইসহাক আলাইহিস সালামের পৌত্র এবং হযরত ইয়াকুব আলাইহিস সালামের বংশধর। তার নাম এসেছে কোরআনে চারবার এবং তার জীবনের মূল শিক্ষাকে আল্লাহ স্বয়ং বলেছেন ধৈর্য। সূরা সোয়াদ আয়াত নম্বর 44-এ উল্লেখ আছে, আমি তাকে পেলাম ধৈর্যশীল, সে ছিল উত্তম বান্দা, সবসময় আমার দিকে প্রত্যাবর্তনকারী। তিনি ছিলেন একজন নবী, একজন ধনী ব্যবসায়ী, ন্যায়পরায়ণ নেতা ও দানশীল মানুষ। আইয়ুব আলাইহিস সালামের সমৃদ্ধ জীবন ও হঠাৎ দুর্যোগ। শুরুতে তিনি ছিলেন দুনিয়াবি দিক থেকে অনেক ধনী ও সম্মানিত। তার ছিল বহু জমি, পশু, সন্তান ও দাসদাসী। তিনি ধনবান হয়েও আল্লাহর পথে বিনয়ী ছিলেন এবং গরিব দুঃখীর উপকার করতেন। কিন্তু আল্লাহ তাকে পরীক্ষা করতে চাইলেন। একের পর এক দুঃখ দুর্দশা নেমে এলো। তার সব পশু মরল, জমি ধ্বংস হলো, সন্তানরা মারা গেল, সব সম্পদ বিলীন হয়ে গেল। এমনকি তিনি নিজেও গুরুতর রোগে আক্রান্ত হলেন। চর্মরোগে আক্রান্ত হয়ে সমাজ থেকে বিচ্ছিন্ন হয়ে গেলেন। শরীর ক্ষতবিক্ষত হয়ে গিয়েছিল, কেউ কাছে আসতো না। তার পাশে ছিলেন শুধু একজন, তার বিশ্বস্ত স্ত্রী। আল্লাহ তার নাম উল্লেখ করেননি, তবে অনেক তাফসির মতে তিনি ছিলেন রাহমা। আইয়ুব আলাইহিস সালামের ধৈর্যের দৃষ্টান্ত। এই রোগ, দারিদ্র্য ও নিঃসঙ্গতার মধ্যে তিনি কখনো আল্লাহর প্রতি অভিযোগ করেননি। তিনি বলেননি, হে আল্লাহ, কেন আমার সাথে এমন হচ্ছে? বরং তিনি আল্লাহর কাছে সেজদায় পড়ে শুধু বলতেন, হে আমার প্রতিপালক, আমাকে দুঃখ কষ্ট স্পর্শ করেছে, আর আপনি হচ্ছেন পরম দয়ালু। সূরা আম্বিয়া আয়াত নাম্বার 83। এই দোয়া ছিল বিনয়, আস্থা ও ভালোবাসার এক নিদর্শন। রোগ থেকে আরোগ্য ও আল্লাহর পুরস্কার। আল্লাহ তার দোয়া কবুল করলেন। আল্লাহ বলেন, পা দিয়ে মাটি ঠেলো, এখানে আছে ঠান্ডা পানি, যা দিয়ে তুমি গোসল করো ও পান করো। সূরা সোয়াদ আয়াত নম্বর 42। তিনি গোসল করলেন ও পানি খেলেন। মুহূর্তে তার দেহ রোগমুক্ত হয়ে গেল। তার স্ত্রীকে আবার ফিরিয়ে দেওয়া হলো সুশ্রী অবস্থায়। সন্তানদের ফিরিয়ে দিলেন বা নতুন করে দিলেন। আগের চেয়েও বেশি ধনসম্পদ দিয়ে তাকে সম্মানিত করলেন। এটি ছিল আল্লাহর পক্ষ থেকে এক বড় পুরস্কার একজন ধৈর্যশীল বান্দার জন্য। আইয়ুব আলাইহিস সালামের ধৈর্য থেকে আমাদের শিক্ষা, কষ্টে অভিযোগ নয়, দোয়া করো। কষ্টের সময় অনেকে আল্লাহর উপর রাগ করে, কিন্তু আইয়ুব আলাইহিস সালাম দেখালেন আল্লাহর কাছে নালিশ নয়, প্রার্থনাই উত্তম। ধৈর্যই সফলতা চাবিকাঠি। আল্লাহ নিজেই বলেছেন তিনি ধৈর্যশীলদের ভালোবাসেন। নিশ্চয়ই আল্লাহ সবরকারীদের সঙ্গে আছেন। সূরা বাকারা।
বিপদ ক্ষণস্থায়ী, আল্লাহ চিরস্থায়ী। কষ্ট আসে যায়, কিন্তু আল্লাহর রহমত সবসময় থাকে ধৈর্যশীলদের সাথে। স্ত্রী পরিবারের ভূমিকা। আইয়ুব আলাইহিস সালামের স্ত্রী যেমন দুঃখে পাশে ছিলেন, তেমন আমরাও যেন সংকটে একে অন্যের সাথী হই। বন্ধুরা, হযরত আইয়ুব আলাইহিস সালামের জীবন আমাদের শেখায়, জীবনের সবচেয়ে অন্ধকার সময়েও আল্লাহর প্রতি আস্থা হারানো যাবে না। আমরা যদি সবরের সঙ্গে আল্লাহর দিকেই ফিরি, তাহলে তিনি আমাদের পুনরায় সম্মান ও কল্যাণ দান করবেন। এই কারণেই তাকে বলা হয় ধৈর্যের প্রতীক, সবরের আইডল, আল্লাহর প্রিয় বান্দা। ভাই ও বোনেরা, এই গল্প আমাদের জীবনে অনেক বড় অনুপ্রেরণা। আপনি যদি এই ভিডিওটি উপকার মনে করেন, তবে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন এবং Shafaatul Quran চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নবীদের জীবনী নিয়ে আমাদের ধারাবাহিক ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।